নমস্কার, Tofa's Ranna Bannaয় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ রান্না করব গাঁটি কচু দিয়ে পার্শে মাছের ঝোল। একদম ঘরোয়া রান্না, অল্প তেল মশলা দিয়ে তৈরি করে দেখাবো। এইরকম ঘরোয়া হালকা মাছের ঝোল খেতে যেমন সুস্বাদু হয় তেমন স্বাস্থ্যকর। চলুন দেখে নিই আজকে পার্শে মাছের ঝোলের রেসিপি। পার্শে মাছগুলোকে আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়ে মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন আর হলুদ। এবার মাছের গায়ে ভালো করে নুন আর হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। এভাবে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে আমি পনেরো কুড়ি মিনিট মতো রেখে দেবো। পনেরো কুড়ি মিনিট পর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে চারটে মাছ দিয়ে দিলাম, বাকি মাছ দুটোকে এগুলো ভেজে নেওয়ার পর ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছের উল্টো পিঠটাও আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলোর দু পিঠই বেশ লাল করে ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। সব মাছগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যে বাকি মাছ দুটোকেও দিয়ে ভেজে নেব। মাছ ভাজার পর তেলটা একদম কমে গেছে, তাই আমি আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আবারও তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন। কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু নেড়ে ভেজে নেব। আর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো আমি একটা কুচনো পেঁয়াজ। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে দিয়েই দিয়ে দেবো কেটে রাখা কচু। আমি কচুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আমি এখানে কচুগুলোকে কিন্তু সিদ্ধ করিনি, কাঁচা কচুগুলোকেই আমি ভেজে নেব। সিদ্ধ করে দিলে কচুগুলো কীরকম একটু লোদ লোদ হয়ে যায়, নরম হয়ে যায় আর ঠিকঠাক মতো ভাজাও যায় না। তাই আমি কাঁচা কচুগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আলু। আপনারা যদি আলু খেতে না চান শুধু কচু দিয়েও কিন্তু এই ঝোলটা করা যায়। আমার বাড়িতে আবার একটু আলু খেতে পছন্দ করে, তাই এর মধ্যে আমি একটা আলু কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। এবার নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে রেখে খুব ভালো করে ভেজে নেব। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি আর ঢাকা খুলে মাঝে মধ্যে দু একবার নেড়ে দেব। এভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কচু আর আলুগুলো যেমন সুন্দর ভাজা হবে, তেমন ভাজতে ভাজতেই বেশ খানিকটা কচু আর আলু সিদ্ধ হয়ে যাবে। কচু আর আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা ছোটো সাইজের কুচনো টমেটো দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখবো, যাতে টমেটোটা একটু ভালো মতো মজে যায়। দু তিন মিনিট পর ঢাকনাটা খুললাম আর টমেটোটা এখন বেশ ভালো মতো নরম হয়ে মজে গেছে। এর মধ্যে আমি এবার মশলা দিয়ে দেব। আমি আগে থেকেই একটা বাটিতে এক চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই মশলাটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব।
ঝালের পরিমাণটা আপনারা যেমন খেতে পছন্দ করেন সেরকম কম বেশি করে দিয়ে নেবেন। মশলাটা বেশ ভালো মতোই কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ঝোলের জন্যে জল দিয়ে দেব। জলটাকে আমি গরম করে নিয়েছি। জলের পরিমাণটাও আপনারা যেমন ঝোল রাখতে চান তরকারিতে সেই অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন। নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে ঝোলটাকে বেশ ভালো মতো ফুটতে দেবো। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি সাত আট মিনিট মতো ফুটতে দিলাম। সাত আট মিনিট পর ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি যে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। বেশ কচুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দেব আর তিন চার মিনিট মতো গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে ফুটতে দেব, যাতে মাছের মধ্যে ঝোলটা ভালো মতো ঢুকে যায় আর মাছের ফ্লেভারটা তরকারির মধ্যে ভালো মতো মিশে যায়। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে অল্প করে একটু কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পর আর ফোটানোর প্রয়োজন নেই। একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিয়ে পাঁচ সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে কচু আলু দিয়ে পার্শে মাছের ঝোল। মাছের ঝোল সম্পূর্ণ রেডি হয়ে গেছে গরম ভাতে পরিবেশন করার জন্য। এরকমভাবে ঘরোয়া ঝোল আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। ধন্যবাদ।